Dhumketu সিনেমার তৃতীয় গান ভাই শুনলাম, যেটার নাম হলো হবে না দেখা, যেটা গেয়েছে ঈশান মিত্র। ভাই জাস্ট গানটা কি বানিয়েছে ভাই, লোকে তো কাঁদবে সিনেমা হলে। দেবদা, Subhashree কি করছো তোমরা? আর ঈশান মিত্র খুব সুন্দর গানটা গেয়েছে ভাই, ঠিক আছে। এবং এই যে গানটা রয়েছে হবে না দেখা, এখানে আমরা dev আর Subhashree কে বিভিন্ন দৃশ্যে দেখতে পাচ্ছি। এবং dev যে লুকটা রয়েছে মেকআপ করা, সে বারবার এক জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরছে যেখানে সে আগে ঘুরেছিল, বিভিন্ন দৃশ্য মনে করছে যেখানে সে Subhashree র সাথে দিন কাটিয়েছিল, মানে যে ক্যারেক্টারটা রয়েছে সেই দৃশ্যগুলো কি ভালো লাগছে। এবং লাস্টে যখন গানটা শেষ হলো না, একটা গুজবাম্পস দিল, মানে গায়ে কাটা দিল, মানে লোক কাঁদবে ভাই, লোক কাঁদবে সিনেমা হলে। স্টোরিটা আমার মনে হচ্ছে বিশাল কিছু হতে চলেছে। চার তারিখ ট্রেলার লঞ্চ হচ্ছে, দেখা যাক ট্রেলারটা ভাই বিশাল হবে এবং গল্পটার মধ্যে অনেক কিছু থাকতে চলেছে। মানে বিভিন্ন গান, মানে তিনটে যে গান, তিনটে খুবই ভালো, ঠিক আছে, তিনটে খুবই ভালো, আলাদা আলাদা তোমার মিক্সচার রয়েছে গানগুলোর মধ্যে। এবং আমি বলবো ঈশান মিত্র খুব ভালো গানটা গেয়েছে, কিন্তু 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 আমি মনে হচ্ছিলো যদি অরিজিৎ সিং বা সোনু নিগমের গলায় এই গানটা শুনতে পেতাম না, মানে একটা বিশাল কিছু ইচ্ছে পূরণ হয়ে যেত। তাদের গলায় যে ব্যথা, যন্ত্রণা বা ইমোশানটা ফুটে ওঠে, সেটা ঈশান মিত্র হয়তো পুরোপুরি ফুলফিল করতে পারলো না, কিন্তু তাকে ভালো লাগছে। এবং গানটার থেকে বেশি ভালো লাগছে যে দৃশ্যগুলো, যেখানে Subhashree আর দেবকে দেখতে পাওয়া যাচ্ছে, কি সুন্দর লাগছে, কি সুন্দরভাবে শ্যুট করা, খুব মিষ্টি লাগছে দুজনকে দেখতে। এবং ইমোশনালি যখন dev কাঁদছে, Subhashree ভাই চোখে জল ছলছল করছে ভাই, বোঝা যায় Subhashree কী লেভেলের পারফর্মার এবং dev ভাই কী লেভেলের অ্যাক্টার, ঠিক আছে। কৌশিক গাঙ্গুলি ভাই মানে তোমার বলে না, মানে আরে প্রশংসা করছে, সুপার সুপার। মানে তিনটে ভিডিও খুব ভালো লাগলো, মানে মিউজিক ভিডিওগুলো, গানে গানেটা just super super. Arijit Singh, Shreya Ghoshal super, তারপর তোমার অনুপম রায় জাস্ট সুপার, ঈশান মিত্র খুব ভালো গান গেয়েছে, লোকেশানগুলো খুব সুন্দর এবং স্টোরিটা ঝলকটা বোঝাচ্ছে স্টোরিটা বিশাল কিছু হতে চলেছে, ট্রেলারে লোকানো হবে অনেক কিছু। আর যে দেবের মেকআপটা দেখানো হচ্ছে এবং যে Subhashree লুকটা দেখানো হচ্ছে, আমার মনে হয় dev ওটা গেট আপ নিয়েছে, দেবের ক্যারেক্টারটা। এবার সিনেমা এলেই বোঝা যাবে, অত মাথা খাটিয়ে লাভ নেই। চোদ্দো তারিখ আসছে, ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছি অভিনয়। দারুণ লাগছে গানটা, দারুণ হয়েছে এবং ইমোশনালি খুব ভালোভাবে ফুটছে, দারুণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আর পরশু দিন হয়তো চার তারিখ ট্রেলার আসছে, তো দেখা যাক কেমন হয়। খুব ভালো লাগলো, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।